এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
বাংলা ছবির দজ্জাল শাশুড়ি রিনা খান আমার কপালে জুটল। মাত্র 3টা মাস সহ্য করে নিয়ে মেঘলা।
নির্জন পকেটে হাত দিয়ে দেখলো ওর মানিব্যাগ নেই। শান্ত চোখে কঠিন দৃষ্টিতে তাকিয়ে রইল মেঘলা যাওয়ার দিকে, কারণ ওর মানিব্যাগে মাত্র 100 টাকা আছে। আহনাফ রুম থেকে বের হয়ে মোবাইল নিয়ে ছাদে চলে আসলো। কিছুক্ষণ কথা বলল কারোর সাথে। ছাদের রেলিংয়ের উপর বসে আছে মহুয়া। আকাশের দিকে তাকিয়ে কান্না করছিল। আহনাফের কণ্ঠ শুনে ফিরে তাকালো। আহনাফ কারোর সাথে হেসে হেসে কথা বলছে, ইংরেজিতে কথা বলছে, যার জন্য বুঝতে অসুবিধা হলো না আহনাফ একটা মেয়ের সাথে কথা বলছে যার নাম হিয়া, হয়তো গার্লফ্রেন্ড। আহনাফ কথা শেষ করে রেলিংয়ের দিকে তাকিয়ে দেখলো কেউ বসে আছে। ঘোমটা দেওয়া দেখে বুঝলো এটা মহুয়া। আহনাফ না চাইতেও গিয়ে মহুয়ার থেকে দূরত্ব রেখে দাঁড়ালো।
সুইসাইড করার পরিকল্পনা করছেন?
জি, হেল্প করুন। এখান থেকে নিচে পড়লে ঠিক কতক্ষণ লাগবে দেহ থেকে প্রাণ যেতে?
আহনাফ একবার নিচের দিকে তাকালো, আবার মহুয়ার দিকে তাকিয়ে বলল,
এখান থেকে নিচে পড়লে প্রাণ যাবে কে বলেছে? এখানে থেকে নিচে পড়লে আপনার হাত পা ভাঙবে, মাথা ফাটবে, এর থেকে বেশি কিছু না। আপনি কেন মরার পরিকল্পনা করছেন?
আমি একবারও বলেছি আমি মরার জন্য এসেছি?
তাহলে নেমে আসুন।
এইভাবেই ভালো লাগছে।
আহনাফ মহুয়ার দিকে এগিয়ে গেল। মহুয়া কিছু বুঝে ওঠার আগে আহনাফ মহুয়াকে ধাক্কা দিল। মহুয়া ভয়ে আহনাফের হাত শক্ত করে আঁকড়ে ধরল। মাথা থেকে ওড়না গিয়ে বাগানে পড়ল। আহনাফ মুচকি এসে মহুয়ার হাতটা দিকে তাকালো। চুলগুলো খুলে গেছে, বাতাসে উড়ছে। ভয়ের নিচে দিকে তাকিয়ে মহুয়া বলে উঠল,
কি করছেন আহনাফ? উপরে তুলুন।
বসার আগে ভেবে বসা উচিত আমরা কোথায় বসছি, যেদিকে পা বাড়াচ্ছি জায়গাটা আমাদের জন্য কতটা সেফটি। অন্ধের মতো জীবনের ঝুঁকি নিতে নেই। একজন অন্ধ লোকও পা বাড়ানোর আগে লাঠি দিয়ে বারবার বোঝার চেষ্টা করে আমি সঠিক পথে পা দিচ্ছি তো। এখন যদি এখানে আমি না থাকতাম, বেচুটে নামতে গিয়ে কিংবা পিছলে পড়ে যেতেন, হাত ধরে বাঁচার জন্য কাউকে পেতেন না। কিছু করার আগে একবার ভালো করে ভেবে নেবেন লাস্টে ফলাফল কী হবে।
আগে তো ওপরে তুলুন, না হলে এবার সত্যি গেলাম পড়ে। জ্ঞান দেওয়া বন্ধ করুন।
আহনাফ মহুয়াকে উপরে নিয়ে আসে। ভয়ে মহুয়া এখনো আহনাফের হাত শক্ত করে আঁকড়ে ধরে আছে, ভীষণ ভয় পেয়েছে।
এবার আমার হাত ছাড়ুন।
মহুয়া রেগে এক আকাব করে বসলো আহনাফের বুকে, রেগে একের পর এক থাপ্পড় কিল মারতে শুরু করলো।
বেয়াদ্দব লোক, আর একটু হলে আমি পড়ে যেতাম। আমার থেকে দূরে দূরে থাকবেন।
বলে উঠতে গিয়ে থাপাস করে আহনাফের উপরেই পড়ে গেল। আহনাফ মনে মনে হো হো করে হেসে উঠল। নিজেই বলল দূরে থাকবেন, আর এখন নিজেই ওকে জড়িয়ে ধরে আছে। মনে মনে হাসলো ও উপরে হাসি চেপে রাখলো। মহুয়ার সামনে হাসলে নিশ্চয়ই এখনো আরো রেগে যাবে মেয়েটা। মহুয়া লজ্জায় জলদি করে সরে গেল। চুল গিয়ে আহনাফের ঘড়ির সাথে পেঁচিয়ে গেল। মহুয়ার তো ইচ্ছে করছে চুলগুলোই কেটে ফেলতে। চুল টানাটানি শুরু করলো। আহনাফ মহুয়াকে থামিয়ে আস্তে ধীরে চুলগুলো ছাড়িয়ে বলে ওঠে।
এত বড় চুল সামলান কিভাবে?
যেভাবে এতক্ষণ আপনাকে সহ্য করেছি।
বলে চুলগুলো ওড়নার মতো সামনে এনে দ্রুত পায়ে ছাদ থেকে নেমে গেল। মহুয়া যেতে যেতেই আহনাফ বলে উঠল,
মেয়েটা আবার আমাকে অপমান করে গেল। আমি কি এতটাই বোরিং যে আমাকে সহ্য করা চুলের মতো হয়ে গেল? বেয়াদব মেয়ে।
গভীর রাতে দরজায় কড়া শুনে চোখ ডলতে ডলতে চোখ দরজা খুলল মেঘলা। এত রাতে কে ওর রুমের সামনে? দরজা খুলেই শ্রাবণকে দেখে অবাক হয়। বিয়ের দিনের পর আজ দেখলো শ্রাবণ মেঘলার পাশ দিয়ে যেতেই মেঘলার চোখ মুখ শক্ত হয়ে আসলো, কারণ শ্রাবণের শরীর থেকে বিশ্রী গন্ধ আসছে। নিশ্চয়ই উল্টো পাল্টা কিছু খেয়ে এসেছে। মেঘলা রেগে শ্রাবণের সামনে গিয়ে বলে উঠল।
আয় মাতাল, আমার রুম থেকে বের হ।
শ্রাবণ চোখ ঘুরিয়ে মেঘলার দিকে তাকিয়ে বলে উঠল।
কি কি বললি আরেকবার বল? কে মাতাল? তুই এই রুমে কেন? বের হ আমার রুম থেকে।
শ্রাবণ মেঘলা চুলের মুঠি শক্ত করে ধরে বলে উঠল।
I want divorce. একটা বস্তির অশিক্ষিত চোর ছিনতাইকারীর সাথে আমি এক ছাদের নিচে থাকতে পারবো না, আর না কখনো এক রুমে। তোর মতো মেয়ে শ্রাবণ চৌধুরীর নখেরও যোগ্য না, আর না কখনো হয়ে উঠতে পারবে। কাল যখন আমার বন্ধু পাড়া প্রতিবেশী আমার বউ দেখতে চাইবে, আমার লজ্জায় মাথা কাটা যাবে। তোকে এই রুমের আশেপাশে দেখলে কি করব আমি নিজেও জানি না। আমার রুম আর আমার থেকে দূরে থাকবে।
ব্যথা চোখ বন্ধ করে রেখেছে মেঘলা। ধাক্কা দিয়ে রুম থেকে বের করে মুখের উপর দরজাটা বন্ধ করে দিল মেঘলার। মহুয়া মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেল। রুমে পানি খুঁজলো, কোথাও একটু পানি নেই। আস্তে করে রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমে আসলো। ড্রয়িং রুমে এসে অবাক হলো, রান্নাঘরে লাইট জ্বালানোর সাথে টুকটাক শব্দ আসছে। ধীর পায়ে রান্নাঘরের দিকে এগিয়ে গেল। আহনাফ এক হাতে পকেটে দিয়ে দাঁড়িয়ে আছে। মহুয়া আরও ভালো করে তাকালো। আহনাফকে দেখে যেভাবেই এসেছিল সেভাবেই হাঁটা ধরল।
মাঝরাতে চুল ছেড়ে ভূতের মতো সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছেন কেন?
মহুয়ার পা থেমে গেল, পেছন ফিরে বলে উঠল।
ভূত বিশ্বাস করেন?
আহনাফ কিছু সময় চুপ থেকে বলল।
হুম, অবশ্যই। আমাদের বাড়ির পেছনে যে বন্ধ ঘর আছে, ওখানে অনেকে ভূত দেখেছে। ওই ঘরে এক মেয়ে আত্মহত্যা করেছিল। তারপর থেকে মাঝে মাঝে মেয়ের আত্মাকে অনেকেই দেখতে পায়, আর যে দেখে সে আর বেঁচে থাকে না।
মহুয়া আস্তে ধীরে আহনাফের কাছে এসে দাঁড়ালো।
কিন্তু আমি তো শুনেছি ভূত বলতে কিছুই নেই।
ভূত বলতে নেই, তবে পেতনি আত্মা জিন তো আছে।
মহুয়ার ভয়ে এদিক ওদিক তাকিয়ে জিজ্ঞেস করল।
মেয়েটা আত্মহত্যা কেন করেছে?
আহনাফ কাপে কফি ঢেলে বলল।
তা তো আমি জানি না, তবে মাঝরাতে মেয়েটার চিৎকারের শব্দ শোনা যায়।
আপনি শুনেছিলেন?
না, লোকের মুখে শুনেছি।
মহুয়া ভয়ে আহনাফের দিকে তাকিয়ে বলল।
আমি এসব ভয় পাই না।
তাহলে এভাবে কাঁপছেন কেন? আগে চুলগুলো বেঁধে নিন, আপনাকে দেখে আমার ভয় লাগছে।
বলি আহনাফ চলে যেতে ধরল। মহুয়া আহনাফের পেছন পেছন যাচ্ছে। আহনাফ পেছন ফিরে বলে উঠল।
এখানে কেন এসেছিলেন?
মহুয়া কণ্ঠে শান্ত করে বলে উঠল।
পানির জন্য।
খেয়েছেন?
না।
আহনাফ গম্ভীর কণ্ঠে বলে উঠল।
তাহলে খেয়ে নিন।
মহুয়া চুপচাপ পানি খেয়ে আহনাফের পিছু পিছু দোতলায় চলে আসলো। আহনাফ নিজের রুমে প্রবেশ করতে গিয়েও থেমে গেল। মহুয়া আহনাফকে পাশ কাটিয়ে নিজের রুমের দিকে চলে গেল। আহনাফও এবার নিজের রুমে প্রবেশ করে দরজা বন্ধ করে দিল। মহুয়া রুমে এসে দেখে ছোঁয়া ঘুমাচ্ছে। দরজা বন্ধ করতে গিয়ে থেমে গেল। দক্ষিণ পাশে রুম থেকে একটা মেয়েকে নিচে নেমে যেতে দেখে অবাক হলো, সাথে একঝাঁক ভয় এসে হানা দিল। তাও সাহস করে মহুয়া এগিয়ে আসলো মেয়েটাকে দেখার জন্য। এটা কি আহনাফের বলা সেই মেয়েটি? তাহলে কি আহনাফ সত্যি বলেছিল? মহুয়া ভালো করে তাকালো। মেয়েটা নিচে গিয়ে পানি খেয়ে আবারও উপরে উঠে আসলো। সিঁড়ি দিয়ে ছাদে উঠতে নিলেই মহুয়া পেছন থেকে ডাক দিল। মেঘলা বিরক্ত হয়ে পেছনে ফিরল। এই মাঝরাতেও এই বাড়িতে শান্তি নেই, এর থেকেও ও বস্তিতেই তো ঢের ভালো শান্তিতে ঘুমানো যায়।
এত রাতে তুমি ছাদে কেন যাচ্ছ?
ঘুমাতে।
মহুয়া ভ্রু কুঁচকে ফেলল। এই মেয়ে এত রাতে ছাদে ঘুমাতে যাবে? এমন তো নয় আত্মা মেঘলার মতো সেজে এসেছে।
তোমার রুমে কি হয়েছে?
রুম থেকে বের করে দিয়েছি। আর কিছু জিজ্ঞেস করবে? আমার এখন ঘুম প্রয়োজন।
কে রুম থেকে বের করেছে?
আমার প্রাণপ্রিয় স্বামী।
কিন্তু উনি তো বাসায় নেই, আসেও না।
এই মেয়ে, এত কথা জিজ্ঞেস না করে রুমে গিয়ে দেখে আসো। এত রাতে না ঘুমিয়ে বাড়ি কেন পাহারা দিচ্ছ?
আমি পানি খাওয়ার জন্য বেরিয়েছিলাম। এত রাতে ছাদে না গিয়ে আমাদের সাথে আজকের রাতটা থেকে যেতে পারো।
লাগবে না, বাহিরে ঘুমিয়েও অভ্যেস আছে।
এখানে শুনেছি রাতে কোনো এক মেয়ের আত্মা ঘুরে বেড়ায়। আমার রুমে আসো, না হয় ভয় পাবে।
এইসব ফালতু কথা মাথায় না নিয়ে ঘুমোতে যাও। মানুষ মৃত্যুর পর আর কখনো ফিরে আসতে পারে না। নিজের হিসেব নিকেশ নিয়ে কুল পায় না, আর আত্মা মেয়ে সেজে ঘুরে বেড়াবে। যাও মেয়ে, ঘুমিয়ে পড়ো।
বলে মেঘলা হেলতে তুলতে ছাদে চলে গেল। মহুয়া চুপচাপ নিজের রুমে চলে আসলো। কেন জানি এই মেয়েটার সাথে কথা বলতে ভালো লাগে মহুয়ার, কেমন আপন আপন মনে হয়। সেই প্রথম দিনের মতো আজও নামাজ পড়ে মহুয়া। ছোঁয়া ছাদে আসলো। মেঘলা তখন ঘুমাচ্ছে। ছোঁয়া মেঘলাকে ছাদে দেখে প্রথমে ভয় পেয়েছিল।
এই মেয়ে কি রুমে শান্তিতে ঘুম আসে না? অবশ্য আসবে কিভাবে? কখনো চোখে এত সুন্দর রুম দেখেছে? হুট করে তো আর এত ভালো রুমে ঘুম আসবে না। লোভী মেয়ে একটা, দেখলেই বিরক্ত লাগে।
মহুয়া একবার মেঘলার দিকে তাকালো, ছোঁয়াকে মুখ বন্ধ রাখতে বলল। ওর কথা শব্দে মেয়েটার ঘুম ভেঙে যাবে। ছোঁয়া বুঝে পায় না এই মেয়ের প্রতি এত আধিক্যতা দেখানোর কি আছে। এই মেয়ের জন্য আজ ওর ভাই বাড়ি ছাড়া, বড় মামি ভালো নেই, সামনে আরো কি কি সমস্যা হবে যে এই মেয়ে তৈরি করে আল্লাহ জানে। আমিনা বেগম অনেক খুশি, বড় ছেলে বাড়ি ফিরে এসেছে। নিজ হাতে ছেলের পছন্দের সব খাবার কিছু রান্না করলেন। সবাই এক এক করে নিচে নেমে আসলো। আহনাফ দাদিজানকে খাবার মেডিসিন খাইয়ে নিচে নেমে আসলো। আজাদ চৌধুরী বসে থাকতে দেখে ওনার পাশে গিয়ে বসলেন।
আব্বু, আপনি মনে হচ্ছে আমাদের থেকে কিছু লুকাচ্ছেন।
এমনটা কেন মনে হচ্ছে তোমার?
আমি খেয়াল করছি আপনি সবসময় টেনশনে আর ভয়ের মধ্যে থাকছেন। মেঘলা মেয়েটার বিষয়টা আপনি যতটা সাধারণ সবার সামনে দেখাচ্ছেন ততটাও নয়। মেয়েটা কে আর কে পাঠিয়েছে, কেনই বা পাঠিয়েছে, এতে লোকটার লাভ কি, কে সেই লোক, তার সাথে আমাদের কিসের শত্রুতা?
আজাদ চৌধুরী গম্ভীর কণ্ঠে বলে উঠল।
এত কিছু তোমার ভাবতে হবে না। নিজের হসপিটালে মন দাও আর সাবধানে সব কিছু দেখাশোনা করো। তোমাদের আর এই পরিবারের নিরাপত্তার জন্য এখনও তোমার আব্বু বেঁচে আছেন।
আহনাফ স্থির চোখে তাকিয়ে রইল আজাদ চৌধুরীর দিকে। আজাদ চৌধুরীর মুখে কিছু না বললেও আহনাফ ঠিক বুঝতে পারছে কিছু তো একটা রহস্য লুকিয়ে আছে। খাবার টেবিলে মেঘলা ছাড়া সবাই বসে আছে। আমিনা বেগম সবকিছু এগিয়ে দিচ্ছেন।
শ্রাবণ, কিছুদিন অফিসে যাওয়ার প্রয়োজন নেই। কিছুদিন বাসায় থাকো, বন্ধুদের সাথে সময় কাটাও।
শ্রাবণ খাবারের থেকে দৃষ্টি সরিয়ে আজাদ চৌধুরীর দিকে তাকালো।
আমি ঠিক আছি, আজ থেকে অফিসে আসব।
আমি নিষেধ করছি।
আমি এখন ছোট বাচ্চা নেই, আপনার সকল সিদ্ধান্ত আমার উপর চাপিয়ে দেওয়া বন্ধ করুন।
আমি কিছু চাপিয়ে দিচ্ছি না, তোমার ভালোর জন্যই বলছি।
অনেক ভালো বুঝেছেন, এখন আমার ভালো আমাকে বুঝতে দেন।
আজাদ চৌধুরী চুপ করে ছেলের দিকে তাকিয়ে রইলেন। বুঝতে পারলেন ওনার উপর ছেলের অনেক অভিমান জমে আছে। শ্রাবণ মহুয়ার দিকে তাকিয়ে উঠে গেল, বড় বড় পা ফেলে নিজের রুমের দিকে চলে গেল। শ্রাবণ রুমে এসে শার্ট খুলে বিছানায় ফেলে দেয়ালে সজোরে একটা ঘুষি মারল। বুকের ভেতর কিছু একটা নেই মনে হচ্ছে, ভীষণ খালি খালি লাগছে। চুল খামচে ধরে বিছানায় বসে পড়ল। কেমন জীবনটা এলোমেলো হয়ে গেছে। এলোমেলো জীবনে এসে আর কাউকে চায় না, কিন্তু বেহাইয়া মন মানতে চায় না। নিষিদ্ধ জিনিসের প্রতি এত মায়া টান কেন? কেন দেখলে বুকের বাবাসে চিনচিন ব্যথা হয়। পর্দার আড়ালে লুকিয়ে আছে মেঘলা। রুমে এসেছিল নিজের কাপড় নিতে। কাপড়ে হাত দিতেই বুঝলো শ্রাবণ আসছে। ভয়ে পর্দার আড়ালে লুকিয়ে আছে। এখন তো এই ছেলের রাগ দেখে বের হতেও আরো ভয় লাগছে। শ্রাবণ টেবিলের পাশ থেকে একটা ফাইল তুলে নিল। হঠাৎ চোখ আটকালো পর্দার নিচে একজোড়া পায়ের দিকে। শ্রাবণ কিছু সময় তাকে চোখ সরিয়ে বলে উঠল।
পর্দার আড়াল থেকে বের হয়ে আসো।
গুনে গুনে 5 মিনিট চলে গেল, মেঘলা বের হলো না। শ্রাবণ তাতে চেপে বলে উঠল,
বের হতে আর 1 মিনিট দেরি হলে গুনে গুনে 6টা থাপ্পড় পড়বে গালে।
থাপ্পড়ের কথা শুনে সাথে সাথে মেঘলা বের হয়ে গেল।
কি চুরি করতে এসেছিলে?
আমি চুরি করতে আসিনি।
শ্রাবণ তাচ্ছিলের হাসি দিয়ে বলে উঠল।
তাহলে কি আমাকে দেখতে এসেছিলে?
আপনি দেখতে মোটেও অতটা হ্যান্ডসাম নন যে আপনাকে দেখতে রুমে এসে লুকিয়ে থাকবো।
শ্রাবণ ভীষণ রেগে গেল। স্কুল কলেজ ভার্সিটিতে কত মেয়ে ওর জন্য পাগল ছিল, আর এই সামান্য বস্তির অশিক্ষিত মেয়ে কিনা খুব সুন্দর করে ওকে অপমান করে ফেলল। শ্রাবণ নিজেকে বোঝাল।
বস্তির মেয়েদের চয়েস আর কতটুকু ভালো হবে? শ্রাবণ, তুই এই মেয়ের কথায় রেগে যাচ্ছিস, তাহলে ওই রুমে কি? আমি কাল রাতে বলে দিয়েছি এই রুমে তোমার ছায়াও যেন না দেখি।
কাপড় নিতে এসেছিলাম।
শুধু কাপড় নয়, সব কিছু নিয়ে বের হয়ে যাও। তোমার গায়ের গন্ধও যেন বাতাসের সাথে এই রুমে না থাকে।
মেঘলা চুপচাপ সব কিছু নিয়ে বের হয়ে গেল। এখানে ঝগড়া ঝামেলা করে লাভ নেই, বস্তিতে যেতে হবে, অনেক কাজ বাকি। যাওয়ার আগে বলে উঠল,
আমার শরীর থেকে আপনার মতো বিশ্রী গন্ধ আসে না, মাতাল লোক।
মহুয়া ছোঁয়া কলেজের উদ্দেশ্যে বের হলো। আজাদ চৌধুরী নির্জনকে ওদের নিয়ে যাওয়ার আবার ছুটির পর নিয়ে আসার কাজ দিল, কিন্তু তাতে রাজি হলো না ছোঁয়া। ছোঁয়া কিছুতেই নির্জনের সাথে যাওয়া আসা করবে না। নির্জনও বলে দিল এই ছোঁয়া কটকটিকে সে সাথে নিবে না। অনেক ঝামেলার পর সিদ্ধান্ত হলো যাওয়ার সময় আহনাফের সাথে যাবে, আসার সময় নির্জন নিয়ে আসবে। মহুয়া তো প্রচুর রেগে আছে আহনাফের উপর। ব্যক্তলোক কাল রাতে ওকে মিথ্যা বলে ভয় দেখিয়েছে। সকালে মহুয়া ছোঁয়াকে জিজ্ঞেস করেছিল, ছোঁয়া তো মহুয়ার কথা শুনে প্রচুর হেসেছিল। আহনাফ গাড়ি নিয়ে ওদের জন্য অপেক্ষা করছে। মহুয়া শুভ্র রঙের সালোয়ার কামিজ পরেছে, চুলগুলো বেনি করে একপাশে রাখা। বাড়ি থেকে বের হয়েছে। আহনাফ একবার তাকিয়ে চশমা ঠিক করে গাড়িতে বসে পড়ল। ছোঁয়া মহুয়া পেছনে বসতে আহনাফ বলে উঠল।
আমাকে দেখে কি তোর ড্রাইভার মনে হয় ছোঁয়া?
আমাদের জন্য হয়ে যাও ভাই, শ্রাবণ ভাইয়া সব সময় আমাদের একসাথে বসতে দিয়েছে।
আমি শ্রাবণ নই, একজন সামনে চলে আয়।
তুমি তো জানো সামনে বসলে আমার মাথা ঘোরায়, শরীর খারাপ লাগে, বমি আসে।
আহনাফ মোবাইলে ছোঁয়ার হাতে দিয়ে বলে উঠল।
তাহলে পেছনে বসে গেম খেল, আর পাশের জনকে সামনে চলে আসতে বল।
একদম মোবাইলে লোভ দেখাবেন না, আমি আপনার সাথে বসবো না। ছোঁয়া, সামনে যাও।
তাহলে আজ আর কলেজ না, হসপিটাল যেতে হবে।
তাহলে চলো রিক্সা দিয়ে যাই আমরা।
ভাই রেগে যাবে।
আমি আছি।
আহনাফ এতক্ষণ ওদের কথাগুলো চুপ করে শুনল। এবার গম্ভীর কণ্ঠে বলে উঠল।
যে গাড়ি থেকে এক পা নিচে রাখবে তাকে আজ হেঁটে কলেজে যেতে হবে।
ছোঁয়া বাধ্য মেয়ের মতো সামনে বসতে গেলে আহনাফ নিষেধ করে গাড়ি স্টার্ট দিল। মহুয়া বাইরের দিকে তাকিয়ে রইল। আহনাফ ওদের কলেজে গেটে নামিয়ে চলে গেল। কলেজে আসতেই আরেক ঝামেলা এসে সামনে দাঁড়াল। রনি দলবল নিয়ে মহুয়ার সামনে দাঁড়িয়ে আছে।
এই সমস্যা কি তোর?
তোর সাথে আমার কোনো সমস্যা নেই শালিকা। বোন জিজুর মাঝে কাবাব মে হাড্ডি না হয়ে সুস্থ হওয়ার চেষ্টা করো।
ছোঁয়া লম্বা একটা শ্বাস নিয়ে হাসল।
কাকু আজকাল দেখি নিজেকে ময়ূর ভাবতে শুরু করেছে। গুড, অনেক জোকস শুনলাম, এবার রাস্তা ছাড়।
রনি সিগারেটে আগুন জ্বালিয়ে মহুয়ার দিকে তাকালো। মাথা নিচু করে ভদ্রমেয়ের মতো দাঁড়িয়ে আছে। ছোঁয়া কিছু বলার আগে রনি ইশারায় একটাকে কিছু বলল।
আমার বিষয় কি ভাবলে?
কালো চিকন একটা ছেলে ছোঁয়ার মুখে টেপ মেরে দিল। হাতগুলো শক্ত করে ধরে বলল।
আগে বসের সাথে ম্যাডামের কথা শেষ হোক।
মহুয়া তখন মাথা নিচু করে আছে। ছোঁয়া ছোটার চেষ্টা করেও লাভ হলো না। চিকনার শরীরে এত শক্তি। মহুয়া রনির দিকে তাকাতে রনি বলে উঠল। মহুয়া ব্যাগটা রনির এক চেলার হাতে রাখলো। তারপর ঠাস ঠাস করে রনির পাশে দাঁড়িয়ে থাকা ছেলেটার গালে কষিয়ে কয়েকটা থাপ্পড় বসিয়ে ছোঁয়ার হাত ধরা ছেলেটার গালেও মারল। রনি চুপচাপ তাকিয়ে দেখতে লাগলো। মহুয়া রনির দিকে তাকালো কিছু সময়, তাকিয়ে পা থেকে জুতা খুলে রনির গালে মারতে শুরু করলো। কেউ ভাবতেও পারেনি এমন কিছু হবে। রনিও হয়তো কল্পনা করেনি। এতক্ষণ রনি ছেলেদের মেরেছে, রনি কিছু বলেনি। এখন রনিকে মারছে। রনির ছেলেগুলো দর্শকের মতো চুপচাপ দাঁড়িয়ে দেখছে। মানে মানে সমানে সমান। মহুয়ার দিকে পুরো কলেজের স্টুডেন্ট অবাক হয়ে তাকিয়ে আছে। মহুয়া যেন নিজের হুঁশে নেই। রনির এখন মনে হচ্ছে ওর সামনে সামান্য একটা মেয়ে নয়, ওর মৃত্যু দাঁড়িয়ে আছে। একটা মেয়ের সামনে আজ সে বিড়াল। মেয়েদের শরীরে এত শক্তি।
লজ্জা ভয় থাকলে আর দ্বিতীয়বার এই কলেজের আশেপাশে তোকে দেখব না।
সব ছেলে মেয়েরা একসাথে হাতে তালি দিতে লাগলো। আহনাফের রাস্তায় এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল। রাস্তার পাশে দাঁড়িয়ে অনেক কথা বলে গাড়ি রেখে রেস্টুরেন্টের দিকে যাচ্ছিল। বিকট শব্দ শুনে পেছনে তাকিয়ে দেখলো ওর গাড়িকে বড় একটা ট্রাক ধাক্কা মেরেছে। গাড়িটা দূরে গিয়ে ছিটকে পড়ে একদম ভেঙে চুরে মুচড়ে আগুন ধরে গেছে। আহনাফ স্তব্ধ শুধু তাকিয়ে রইল। আহনাফকে বাসায় ফিরে আসতে দেখে আমিনা বেগম জিজ্ঞেস করলেন কি হয়েছে, শরীর খারাপ কিনা। আহনাফ চুপচাপ নিজের রুমে চলে গেল। গাড়িটা আহনাফের অনেক প্রিয় গাড়ি ছিল। চোখের সামনে নিজের গাড়িটার এই অবস্থা দেখে থমকে গিয়েছিল। এই গাড়িতেও তো তখন ও থাকার কথা। আহনাফ চলে যেতেই হন্তদন্ত হয়ে আজাদ চৌধুরী বাড়িতে এসে আহনাফকে খুঁজতে লাগলেন।
আহনাফ তো এইমাত্র বাড়িতে আসলো, শরীর মনে হয় ভালো নেই। আমি কফি করে নিয়ে আসছি ওর জন্য। এখন রুমে গেছে। কি হয়েছে? ওকে খুঁজছো কেন? অফিস থেকে চলে আসলে যে?
আজাদ চৌধুরীর বুকে হাত দিয়ে সোফায় বসলেন। একটুর জন্য পুরো পৃথিবী থমকে গিয়েছিল। আমিনা বেগম পানি এনে দিলেন।
তোমার কি শরীর ভালো নেই?
আমি ঠিক আছি।
আমিনা বেগম গ্লাস নিয়ে উঠে যেতেই আজাদ চৌধুরীর মোবাইলে মেসেজ আসলো।
কি বন্ধু, ভয় পেয়েছ? ইস, তোমার ভয়ের তো মুখটা দেখে আমার পৈশাচিক আনন্দ হচ্ছে। বলতে হবে তোর ছেলের ভাগ্য ভালো, না হয় গাড়ির সাথে নিজেও পরপারে চলে যেত। তবে টেনশন নাই, নেক্সট টাইম শুধু গাড়ি নয়, গাড়ির সাথে তোর ছেলেকেও পাঠিয়ে দেব। এক এক করে সবাইকে পাঠাবো।
আজাদ চৌধুরী বার কয়েক কল দেওয়ার চেষ্টা করলেন, নাম্বার বন্ধ। ক্লান্ত শরীরটা সোফায় ছেড়ে চোখ বুজে রাখলেন। কি করবেন এখন? ছেলেদের কিভাবে বন্ধু নামের শত্রুর হাত থেকে রক্ষা করবে? বোনটার মতো ছেলেদেরও কি হারাতে হবে? সিদ্ধান্ত নিলেন মিরাজ চৌধুরীকে আজ সবটা জানাবেন আর পুলিশের সাহায্য রায়হানকে খুঁজে বের করবে। আহনাফ রুমে এসে চুপচাপ বসেছিল। সে কিছুতে হিসাব মেলাতে পারছে না। মেঘলার আগমন, বিয়ে, বাবা ছেলের মধ্যে আস্তে আস্তে ঝামেলা তৈরি করা আর আজকের অ্যাক্সিডেন্ট, সবটাই সাজানো করে প্ল্যান। খুব সুন্দর করে নিজের প্ল্যান অনুযায়ী এগিয়ে যাচ্ছে। ফ্রেশ হয়ে রুম থেকে বের হয়ে মেঘলা রুমে গেল। রুমের তালা দেখে ভীষণ অবাক হলো। রুমে কেন তালা দেওয়া? বাড়িতে এত মানুষ থাকতে চোর তো আসবে না। নিচে গিয়ে নিরুপমাকে জিজ্ঞেস করতে বলল, এই রুম শ্রাবণ তালা দিয়ে গেছে যেন মেঘলা রুমে কখনো প্রবেশ করতে না পারে। আহনাফ পেছন ফিরতেই দেখলো মেঘলা বাইরে থেকে আসছে, কারোর দিকে না তাকিয়ে গেস্ট রুমে চলে যাচ্ছে। আহনাফ আজাদ চৌধুরীর দিকে তাকিয়ে কিছু বলল না। আজাদ চৌধুরী চোখ বন্ধ করে বসে আছে। আহনাফ কফি খেয়ে মেঘলার দরজার সামনে টোকা দিল। মেঘলা দরজা খুলে আহনাফকে দেখে কিছু সময় তাকিয়ে রইল।
কি চাই?
আপনার সাথে আমার কিছু কথা ছিল।
বলেন।
একটু ছাদে আসুন।